হ্যাঁ স্যার, কথা বলেন।
লাঞ্চে দুপুরে লাঞ্চ করতেছি সচিবালয়ের ভিতরে।
কোথায়?
আমরা এখানে অধ্যক্ষ মহোদয়গণ এখানে আছেন, আমাদের অধ্যক্ষ ফোরামে আমরা পাঁচজন, আপাতত পাঁচজন এখানে আছেন, বাইরে আরো অধ্যক্ষ মহোদয় আছেন উপস্থিত, আপনারা যারা ঢুকতে পারে নাই এবং তাদের নিয়ে একত্রে লাঞ্চ করার কথা থাকলেও আজকে সভাপতি মহোদয়ের উপস্থিতিতে সভাপতি মহোদয় এবং মহাসচিব মহোদয় উপস্থিত আছেন, তারাই এখানে লাঞ্চের ব্যবস্থা করেছেন এবং বাইরে যারা আছেন তাদেরকেও সেই পর্যায়ে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমাদের অধ্যক্ষ ফোরামের জন্য সবাই দোয়া করবেন।
এটা নেন, নাম নেন, নেন, নেন। পুরা ঘোরান তো, ওইটা পুরাটা নিয়ে নেন, পুরাটা মুখে কথা বলেন যে আমরা মুখে কথা বলেন, কথা না বললে তো হবে না। কথা বলেন, আপনি বলেন, বলেন, কথা বলেন, ধরে বলেন,
আমি বলি,
বলেন। আমরা তো সচিবালয়ে আসছি, বলেন, জোরে জোরে জোরে।
আমরা বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল কর্তৃক যে নীতিমালা আমরা গত 2 দিন যাবৎ দেখতে পেয়েছি, তারই পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে সারা গিয়েছে এবং আমাদেরকে ব্যতীত করেছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের সম্মানিত চেয়ারম্যান অতিরিক্ত সচিব নুর আলম সিদ্দিকী সাহেবের সাথে সাক্ষাৎ করি এবং তার পাশাপাশি রেজিস্ট্রার স্বপন কুমার মন্ডল সচিব উনিও উপস্থিত ছিলেন। পাশাপাশি আমরা দেখতে পাই এখানে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা কাউন্সিলের কন্ট্রোলার শহীদুল ইসলাম সাহেবকে দেখতে পাই, তাদের সাথে মত বিনিময় করি বা দুটি প্রজ্ঞাপন নিয়ে আমাদের কথা হয়, যে দুটি আমাদেরকে প্রেরণ করে দেখতে পেয়েছি। পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, প্রথম যেটা দিয়েছে সেটাকে হয়তো হয়ে গেছে, এখন আমরা চেষ্টা করতেছি দ্বিতীয়টাকে নিয়ে কাজ করার জন্য। আপনারা নিশ্চিত থাকেন, আমরা আপনাদের মঙ্গলে কাজ করবো। সেই জন্য স্যারকে আমরা ধন্যবাদ দিয়েছি। স্যার, আপনি আমাদের সাথে সাথে আমাদের অভিভাবক, আমরা আপনার যে কোনো প্রয়োজন আপনার সাথে আসবো। উনি আমাদেরকে welcome জানিয়েছে যে আপনাদের প্রতি স্বার্থে যে কোনো সমস্যা আসবে, আমি আপনাদের
বলেন বলেন বলেন।
আমি বলছি।
আসসালামু আলাইকুম। আমরা DHMS doctors অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সভাপতি ডাক্তার বদরুল হায়দার, শরীয়তপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং পটুয়াখালী হোমিওপ্যাথি মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার ফিরোজ খান এবং সাভার হোমিওপ্যাথি মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার আবুল কালাম আজাদ এবং নরসিংদী হোমিওপ্যাথি মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার শফিকুল ইসলাম স্বপন এবং আমি মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ খান, সভাপতি DHMS কলেজ অধ্যক্ষ ফোরাম বাংলাদেশ এবং আমাদের সভাপতি মহোদয় সহ আরও বাংলাদেশের আমাদের এই সংগঠনের বিভিন্ন কলেজের অধ্যক্ষ তারা সচিবালয়ের বাইরে আছে, সচিবালয়ের বাইরে তার গেটে অপেক্ষা করতেছে। আমরা এই আমাদের যে নীতিমালার বিষয় এবং পারিতোষিক, যারা শিক্ষকরা যাতে তাদের পারিতোষিক বিল পায়, সেই ব্যাপারে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে আলাপ হয়েছে এবং রেজিস্ট্রার মহোদয়ের সাথে আলাপ হয়েছে। তারা বলেছে অচিরেই আপনারা বকেয়া যে পারিতোষিক বিলগুলো আছে এটা খুব দ্রুত আপনি পাবেন। এবং আমরা বিভিন্ন কলেজে অনুদানের বিষয়ে কথা বলেছি চেয়ারম্যান স্যারের সাথে, তারা বলেছে সকল কলেজকে অনুদান দেবে। এবং রেজিস্ট্রার স্যারের সাথেও আমরা কথা বলেছি, ওনারা বলেছেন যে আমাদের অতি সত্বর শিক্ষকদের বেতন এবং বকেয়া বেতন, পারিতোষিক বিল এগুলো তারা আমাদের দাখিল করবেন। আমরা সচিবালয় থেকে এই চেয়ারম্যান স্যারের সাথে আলাপ আলোচনা করে কথা বলি এবং রেজিস্ট্রারের সাথে আলাপ আলোচনা করে কথা বলে তাদের কাছে আশ্বাস পেয়ে আমরা সচিবালয় থেকে একটা ক্যান্টিনে বসে আমরা নাস্তা করতেছি। এখন আমরা সচিবালয় থেকে বের হয়ে যাব। আমাদের সারা বাংলাদেশের সকল হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী এবং GHMS doctor college অধ্যক্ষ ফোরামের সকল সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। অচিরেই আপনারা এর সুফল পাবেন। আসসালামু আলাইকুম।
এবার ঘুরে
সঙ্গে এক দুই কথা বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আসলে আমাদের সচিবালয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে যে আমাদের এই যে হোমিওপ্যাথিক
শারমিন ম্যাডাম আছে না, শারমিন আক্তার, প্রথম পেজে শারমিন ম্যাডাম,
কলেজ স্থাপনের যে আইন পাশ হয়েছে 2025, এই আইন পাশ করার জন্য যে আইন উপস্থাপনা করা হয়েছে, সেখানে আমরা আসলে প্রথম যে আইনটা ইয়া করা হয়েছে সেটাকে বাতিল করার জন্য মূলত আমাদের আজকে সচিবালয়ে আসা।
শারমিন আফরোজ। হ্যাঁ, ওই স্যালারি শিটের ভিতরে নিয়ে দিছ না, খালি এই মাসের বেতনটা নিয়ে যাবো, কিন্তু বোনাসটা তো পাইবো। বোনাসটা তো এক মাসের জন্য না, বোনাসটা তো সারা বছরের উপর ভিত্তি করে, বুঝো নাই?
এবং আমাদের চেয়ারম্যান মহোদয় এবং রেজিস্ট্রার মহোদয় আলহামদুলিল্লাহ উনি স্যাররা আমাদের আবেদনটা রেখেছে এবং প্রথম যেটা প্রকাশ
ওই বোনাসটা যোগ দিয়া পরে টোটালের মধ্যে যোগ দিয়ে দিও, শুধু বেতনটা এই মাসে পাবো,
উড়ানটা আমাদেরও নিয়ে
করেছে সেটাকে বাতিল করেছে এবং দ্বিতীয় যেই আইনটি স্থাপনা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ স্থাপন আইন সেটাকে খসড়া আইনটাকে বলছে এটাই ইয়া থাকবে।
বুঝছো? হ্যাঁ, শুধু বোনাসের ঘরে বোনাসটা লিখবা, বেতনের ঘরে খালি থাকবো। হ্যাঁ কি পায়? হ্যাঁ তো হাজিরা নাই,
আর আমরা আসলে পারিতোষিক বিলের ব্যাপার আলোচনা করেছি এবং আমাদের যে কলেজ স্থাপনা বা অনুদান ব্যাপারে এবং আমাদের অবকাঠামো উন্নয়নের অনুদানের ব্যাপারে এবং আমাদের শিক্ষকদের বেতন ভাতার ব্যাপারে আলোচনা করেছি।
বোনাসটা দিয়ে দাও। বোনাসটা আমি তো নিয়ে দিচ্ছি, পুরোটা তো দেওয়া লাগবে, তার হাজিরা কয় মাস আছে? তুমি প্রথম পেজটা ঠিক করো, পরে আমি এটা দেখতেছি।
ওনারা আমাদের আশ্বাস দিয়েছে যে এই
খাইতে পারবো
আমি যে রেজিস্টারের কাছে আছি, রেজিস্টার কাউন্সিলের রেজিস্টারের কাছে আছি, ওই থেকে বের হইলাম
আমাদেরকে বেতন খুব শীঘ্রই ঈদের আগে বেতন ভাতা প্রদান করবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে।
কেবল। তারপরে আর কাউন্সিলের রেজিস্টারের কাছে আছি, রেজিস্টার চেয়ারম্যান তার কাছে আসছি আমরা।
স্যারকে অসংখ্য ধন্যবাদ বক্তব্য দেওয়ার জন্য এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।